প্রকৃত ইমানদার হতে হলে তাকে ইমানের পরীক্ষা দিতে হবে আপনারা বলেন তো আবদুল্লাহ ইবনে উবাই ইমান এনেছিল কিনা একটা কণ্ঠ বন্ধু থাকবে না চিল্লা বলেন ইমান এনেছিল কিনা আব্দুল্লাহ ইবনে ওবায়ের যাই নামাজটা ওই জায়গায় বিছানো থাকতো রসুল্লাহর যাই ঠিক পিছনে বিশ্বনবী যত বড় পরিধান করতেন আব্দুল্লাহ ইবনে উবাইর আকৃতি তার চেয়ে বড় ছিল রাসূলের পেছনে নামাজ পড়েছে রোজা রেখেছে এখন আপনারা বলেন তো দেখি ওই লোকটা ইমানদার ছিল নাকি ইমানদার ছিল না বিশ্বনবী বললেন উম্মতরা শুনে রেখে দাও আব্দুল্লাহ ইবনে ওবাই ইমানদার নয় শুদ্ধ তাই নয় নাম তনাম পৃথিবীতে যত মনাবিক আসবে আব্তুল লাইফ দ্যু বাই সব মুনাফিকদের সর্দার কথা বলেন ঠিক কে না তালের ষোলের পিছনে নামাজ পড়েছে রোজারে কিছু কিন্তু লোকটা হলো মুনাফিক সর্দা আমার প্রেম মুসলমান মেয়ারত্বার কারণ হলো আব্তুল লাইফ দেউ বাই নামাজের বিধান কে মেনে ছিল রোজার বিধান কে মেনে ছিল হজের বিধানকে স্বীকার করে নিয়েছিল কিন্তু এই কোরআন দিয়ে ব্যক্তি জীবন চলবে পারিবারিক জীবন চলবে সামাজিক জীবন চলবে এই কোরআন দিয়ে পার্লামেন্ট চলবে এই একটা নীতিতে আবদুল্লাহ ইবনে উবাই বিশ্বাস করতে পারে নাই এজন্য আল্লাহ পাক বললেন ও রাসূল আবদুল্লাহ ইবনে উবাই নিজে কি বান্দার বললে কি হবে ওলো টাটকা মুনাফি আমার প্রিয় মুসলমান ভাইরা আবদুল্লাহ ইবনে উবাই যখন মারা গেল তার সন্তান হযরতে আবদুল্লাহ ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর একজন জালিলুল কদর সাহাবী রাসূলের দরবারে চলে গেলেন বিশ্বনবীর সামনে হাঁটু গেড়ে বসে গেলেন কান্না আরম্ভ করে দিয়েছেন রাসূলুল্লাহ জেকে বললেন আবদুল্লাহ কান্না করো কেন হযরতে আবদুল্লাহ বললেন নবীজি আমার বাবা আব্দুল ওবাই দুনিয়া থেকে বিদায় হয়েছেন আপনি হয়তো জানেন ওগো নবীজি আমার পিতা দুনিয়া থেকে বিদায়ের সময় আমার কাছে তিনটা ওসিয়ত করে গেছে আপনার সাহায্য সহযোগিতা ছাড়া তার একটা উপরণ করা আমার পক্ষে সম্ভব নয় বিশ্বনবী বললেন আব্দুল্লাহ কি তিনটা ওসিয়ত তুমি আমার কাছে বলো আজরাতে আবদুল্লাহ বললেন নবীজি এক নাম্বার ওসিয়তটা হলো আমার বাবা বলেছে আবদুল্লাহ আমার ইন্তেকালের পরে আমার কাফনের কাপড়টা দুনিয়ার সাধারণ কোনো কাপড় দিয়ে দিও না বরং রাসূলুল্লাহর পরিধানকৃত জুব্বা মোবারক দিয়ে কাফনের ব্যবস্থা করে দিও দুই নাম্বার ওসিয়ত বিশ্বনবীকে দিয়ে আমার জানাজটা নিও আর তিন নাম্বার আমার দফন কার্য শেষ হওয়ার পর রহমতের নাবি যেন দুটি হাত তুলে আমার জন্য একটু প্রার্থনা করে কারণ আমি বিশ্বাস করি বিশ্বনবী আল্লাহ দরবারে দুটি হাত তুলে যদি কারো জন্য প্রার্থনা করে আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ করে দেন রসুল বললেন আবদুল্লা চিন্তার কারণ নাই আমি তোমাকে সাহায্য করব বিশ্বনবী তার শরীর থেকে আল্লাহর রসুল তার শরীর থেকে যুবা মোবারক করলেন আবদুল্লার হাতে ওঠায় দিলেন বললেন নিয়ে যাও তুমার বিশ্ব বিশ্বনবীর হাত চেপে ধরে বললেন নবীজি আবদুল্লাহ ইবনু বাই একজন মুনাফিক আপনি খুব ভালো করে জানেন কখন নবীজি কোন মুনাফিকের জন্য রাসূলুল্লাহ পরিধান কিতো জুব্বা দে কাফনের ব্যবস্থা হোক এটা শোভনীয় নয় রসুল বললেন ওমা আমার ইচ্ছে রে দিও না আমার একটা জুব্বার কারণে আল্লাহ রাব্বুল আলামিন যদি আবদুল্লাহ ইবনু বাই করে দেয় তাহলে আমি রসুলের চেয়ে বেশি খুশি তো আর কেউ হবে না রসুল্লাহ এবারে জানা যায় প্রস্তুতি নিচ্ছেন হাদরা তো ওমার পিছন দিক থেকে বিশ্বনবীকে পাঞ্জা করে জড়িয়ে ধরলেন আর বললেন নবীজি কোন মোনাফিকের জানা যার ইমামতি রসুল করবে এইটা শ্রবণীয় নয় বিশ্বনবী বললেন উমার রে আমাকে বাঁধা দিও না ছেড়ে দাও আমার যেতে জি তু দাও ও মা রেখে দাও আমার একটা ইমামতির কারণে আল্লাহ আল আমিন যদি

يغفر لهم سبعين مرة فلن يغفر الله لهم الله بعد بولد لنبي جيب كل منافق الجنة রসুল উল্লাহ উত্তোলন করবে এইটা শ্রমণীয় নয় রসুল আপনাকে শোনায়া দিন আব্দুল্লাহ ওবাহের জন্য আপনি একবার দুইবার বা তিনবার নয় সত্তরবার যদি আমি আল্লাহর দরবারে হাত ধরে প্রার্থনা করেন আমি আল্লাহ বলে দিনাম আপনার দোয়াকে কোনো দিন কোনো মোটাফিকের জন্য মঞ্জুর করা হবে না লাইয়াক ফেরাল্লাহ নাhum কষ্টিনকালে পরদিন জন্য আপনার দোয়া কেউ কবুল করায় হবে না আমার প্রিয় মুসলমান ভাইরা এখন আপনি বলেন তো দেখি দিন কায়েমের আন্দোলনের বিরোধিতা করার জন্য আব্দুল্লাহ ইবনে উবাই যদি মুনাফিক হয় তাহলে আমাদের সমাজে ईमानদার দাবি করে এমন অনেক মানুষ আছে বা ছিল যাদের মুনাফিকের কারণে আল্লাহর জমিনে আল্লাহর দিন ক্যামের আন্দোকলনের কর্মীরা বাড়িতে ঘুমাইতে পারে না এই কথা বলেন ঠিক কিনা মাঠে ঘাটে ঝরে জঙ্গলে ঘুমানো লেগেছে সন্তান মারা গেছে জানা যায় আসতে পারে নাই মা মারা গেছে জানা যায় আসতে পারে নাই বাড়ির মানুষগুলোর মতে হাত বলে সান্ত্বনা দেওয়ার সুযোগ পর্যন্ত পাই নাই যেই মোনাফিকদের কারণে এত কদি হয়েছে এত কষ্ট হয়েছে এই মোনাফিক মারা যাওয়ার পর দুই চারটা জানাজা দিয়ে তাবাসুরি পরিমাণ দিয়েও যদি জানাজা ঠিক আমার প্রিয় মুসলমান ভাইরা কোন মুনাফিকার জন্য স্বয়ং রসুল্লাহর দোয়াকে যদি আল্লাহ পাক কবুল না করে তাহলে আমার মতো দুই চারটা সলিমদ্দি কলিমদ্দির দোয়া দিয়ে তোমার মতো মুনাফিক জান্নাতে যাবে এটা ভাবো কেমন করি এত সোজা না কথা বলেন না কেন আমার প্রিয় মুসলমান ভাইরা এজন্য ইমান এনেছি এই কথা বললেই কেউ ইমানদার হয়ে যায় না আল্লাহকে বিশ্বাস আবু জেহেল করত। জরে বলেন করত কি না আবু জেহেল যখন বদরের প্রান্তরে লড়াইয়ের জন্য যাচ্ছিল সর্বপ্রথম কাবা ঘরে প্রবেশ করলো কাবার গিলাপ ধরলো ডেকে বলল হে কাবার মালিক আজকের এই লড়াই সত্যের পক্ষে যেই দল আছে তুমি তাদেরকে বিজয় দাও বলেছিল কিনা তখন বলেন তো কাবার মালিক কে সবাই চিল্লা বলেন কে আবু জাহেল তাহলে কার কাছে সাহায্য চেয়েছিল আবু জাহেল আল্লাহকে বিশ্বাস করত না আমার প্রেমসলমান মেয়ার আবু জহেল আল্লাহকে বিশ্বাস করত তার জ্বলন্ত প্রমাণ করা কুরআনুল কারিমের মধ্যে আল্লাহ পাক দিয়েছেন আল্লাহ পাক বলেন ওয়া লা ইন সাআলতাহুম মান খালাকাস সামা ওয়া আল আরদা ওয়া সাখারাশ শামসা ওয়া আল কমরা লা ইয়াকুলুনা এই কুরআনের দাওয়াত দেওয়ার কারণে এই যে আবু জাহল উৎপাত সাইবা অলিদ্বিন মন্দিরা আপনার উপরে আর আপনার সাহাবিদের উপরে এত জুলুহুমান নির্যাতন করতেছে ও আসুল আপনি চলে যান ওই আবু জহালকে গিয়ে প্রশ্ন করেন ওরা ইনসা আল্তহুম মনখলাপ সানা ওয়াতি ওয়া লাড ও আবু জহেল বলো তো দেখি এই জামিনের মালিককে কে সৃষ্টি করেছে وسخر الشمس والقمر এই চন্দ্র আর সূর্য কে সৃষ্টি করেছে বলত দেখি আমার প্রিয় মুসলমান ভাইরা ওই দিন আবু জেহেল কি উত্তর দিয়েছিল আল্লাহ পাক কোরআনে কোট করে দিয়ে तमाम দুনিয়ার ইমানদারদেরকে শোনাচ্ছে ইমানদারেরা শুনে রেখে দাও আবু জেহেল ওই দিন বলেছিল লা ইকুন্নাল্লাহ তাকিত তাকিদ নোনে সটিলা দিয়ে আল্লাহ বলতেছে আবু জাহল সেদিন বলেছিল শুধু আল্লাহ না অবশ্য অবশ্যই সব কিছুর মালিক আল্লাহ চিল্লা বলুন সুবহান আল্লাহ আমার প্রিয় মুসলমান ভাইরা তাহলে আবু জাহল আল্লাহকে বিশ্বাস করত কি না এবার বলেন তো আবু জাহল ইমানদার ছিল ছিল নাকি যদি ইমানদারি থাকতো তো অন্তত আপনাদের দুই চারটা বাচ্চা নাম তো আবু জেহেল রাখতেন নাকি এক হিন্দু এক হুজুরের কাছে গিয়ে বলছে তো হুজুর আপনি হুজুর মানুষ যদিও আমি বেধর্মী তাও আপনাকে আমার ভালো লাগে আমার একটা সন্তান হয়েছে তো সন্তানটার কি নাম রাখবো একটু বলে দেন তো দেখি তো হুজুর বলছে তো তোর তো আর মুসলমানের নাম বলে লাভ নাই তো তুই আবু জেহেল রেখে দে হিন্দু বলছে আপনি মাস করা করেন একটা কথা বললেন হুজুর এই আবু জেহেলের নাম মানুষের রাখে। সালমান হচ্ছে হিন্দু সেও জানে আবু জাহেল একটা নিকৃষ্ট পাপিস্ট কথা বলে ঠিক কিনা কেন কারণ কোরআন এর বিরোধিতা করেছে দিন قائমের বিরোধিতা করেছে আমার প্রিয় মুসলমান ভাইরা যারা আজ ও আজ ও কোরআন বিরোধিতা করে ইসলামের বিরোধিতা করে দিন قائমের বিরোধিতা করে আরম ওরামাদের বিরোধিতা করে বিশ্বাস করো আজ কাল হোক জাতি এদের কেউ ঘৃণা করবে এই নামগুলো গুলো অভিশপ্ত হয়ে যাবে কোরআনের উপরে আঘাত করো না শুধু ইমানদার বললেই কেউ ইমানদার হয়ে যায় না কথা কি বোঝাইতে পারছি